Hello students, welcome to Testbook Super Coaching. তোমরা যারা শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য স্বপ্ন দেখছো তাদের জন্য কিন্তু বেশ কিছু নোটিফিকেশন এসে গেছে। আমরা আলোচনা করেছি বিহার টেটের এসটেটের নোটিফিকেশনের বিষয়। আজ এই শর্ট ভিডিওতে আমরা আলোচনা করব সম্প্রতি প্রকাশিত Assam TET cum recruitment test for secondary level এই বিষয়। তোমরা www.madhyamik.assam.gov.in এই ওয়েবসাইটটিতে, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে এই পরীক্ষা সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু পেয়ে যেতে পারো। এবার এই পরীক্ষা সম্পর্কে খুব সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেব। For the post of graduate teacher arts এবং for the post of graduate teacher science, এই দুটি ক্ষেত্রেই কিন্তু স্নাতক বা স্নাতকোত্তর স্তরে 50% সিকিওর করতে হচ্ছে পরীক্ষার্থীদের এবং তার সাথে থাকতে হচ্ছে বিএড ডিগ্রি, তার সাথে থাকতে হচ্ছে বিএড ডিগ্রি প্রতিটি ক্ষেত্রেও, আর্টসের ক্ষেত্রেও এবং সায়েন্সের ক্ষেত্রেও। হিন্দির ক্ষেত্রেও কিন্তু 50% থাকতে হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে এবং তার সাথে সাথে থাকছে বিএড এর ডিগ্রি। এরপর আসছি ফর বেঙ্গলি মিডিয়াম স্কুল এই জায়গাটিতে। এক্ষেত্রে বাংলার ছেলে মেয়েদের জন্যও কিন্তু একটা বিরাট বড় সুযোগ রয়েছে। বেঙ্গলি মিডিয়াম স্কুলের ক্ষেত্রে এইচএস লেভেলে তোমাকে অবশ্যই বাংলা একটি আবশ্যিক বিষয় হিসাবে পড়তে হবে এবং এছাড়াও তুমি যদি কোনো রকম ডিপ্লোমা কোর্স করে থাকো সেক্ষেত্রেও সেটা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে যদি সেই ডিপ্লোমা কোর্সটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে করা হয় এবং তার সাথে সাথে তোমার নিজস্ব বিষয়ে তোমাকে 50% মার্কস সিকিওর করতে হবে এবং তার সাথে তোমার বিএড ডিগ্রি কিন্তু একেবারে ম্যান্ডেটরি। এরপরে আসছি এক্সাম প্যাটার্ন নিয়ে। 140 মার্কসের এক্সাম থাকছে। এই 140 মার্কসের এক্সামের মধ্যে পেডাগজি থাকছে 50 marks, about Assam and its people থাকছে 50 মার্কস, জেনারেল ইংলিশে থাকছে 30 marks, general studies and current অ্যাফেয়ার্সে থাকছে 10 মার্কস। পেডাগজি যেভাবে তোমরা সিটেট বা অন্যান্য টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ সেইভাবেই কিন্তু এই পেডাগজিরও প্রশ্ন উত্তর তোমাদের প্রিপারেশন নিতে হবে। এছাড়াও এই আসাম অ্যান্ড it's people এই বিষয়টি তোমাদের 50 মার্কসের থাকছে, জেনারেল ইংলিশ থাকছে, জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার থাকছে 10 মার্কসের। সুযোগ রয়েছে অনেক, তাই প্রস্তুতি এখন থেকে শুরু করো এবং তার আগে অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করে কি কি প্রয়োজন হবে ডকুমেন্ট সেই বিষয়গুলি জেনে নাও এবং খুব তাড়াতাড়ি এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে ফেলো।